নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ মামলা কি ফের উঠবে আগামীকাল নাকি অন্য কোনো তারিখ? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটে নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যের সরকারি কর্মীদের একাংশ কেন্দ্রীয় হারে ডিএর দাবিসহ পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ নিয়ে বেশ সক্রিয়। আন্দোলন, অনশন থেকে শুরু করে কর্মবিরতির মতো বিরাট পদক্ষেপের মধ্য দিয়ে যাচ্ছেন তারা। অপরদিকে রাজ্য সরকারের এসএলপি দায়ের করেছে মহামান্য সুপ্রিম কোর্টে এবং সেই শুনানি ছিল। দেখে নেব আমরা আজকের আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্য উত্তাল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে দীর্ঘদিন ধরেই। কেন্দ্রীয় সরকারি কর্মীদের মতো সমান হারে ডিএ সুবিধা লাভ করার জন্য রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। তাদের এই আন্দোলন কর্মসূচি এবং বিক্ষোভের রেশ পৌঁছে গেছে আদালতের দোরগোড়াতেও। সোমবার ছিল ডিএ মামলার শুনানি এবং সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত মামলার শুনানির দিন ছিল। রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের আন্দোলনের জেরে 2023 সালের ডিসেম্বর মাসের শেষের দিকে রাজ্যের কর্মীদের বড়দিনের উপহারস্বরূপ 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এতে একেবারে সন্তুষ্ট হননি আন্দোলনকারী রাজ্য সরকারি কর্মীরা। তাই তাদের আন্দোলনের সমান হারে জারি ছিল। এদিকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের প্রথম কর্মদিবসে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে মামলার শুনানির দিন ছিল। গত 2022 সালের নভেম্বর থেকে শীর্ষ আদালতে চলছে এই মামলা। 2022 সালের নভেম্বর মাসে রাজ্য সরকারের দাখিল করা এই মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সেই স্পেশাল রিট পিটিশন তথা এসএলপি দাখিল করেছে সুপ্রিম কোর্টে। তারপর থেকে একাধিকবার শীর্ষ আদালতে সেই মামলা উঠেছে, কিন্তু বারবার বিভিন্ন কারণে পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি। 2023 সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টে ডিএ মামলার সময় বিস্তারিতভাবে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু তখনও পিছিয়ে যায় শুনানি। অবশেষে আজ তথা 5ই ফেব্রুয়ারি 2024 তারিখ সোমবার সেই শুনানির দিন ছিল। বিস্তারিতভাবে এই মামলার শুনানি হবে বলে আশা করেছিলেন বিভিন্ন মহল।
এই প্রসঙ্গে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছিলেন, আমরা আশা রাখছি এবার মামলাটি পূর্ণাঙ্গভাবে শুনবেন বিচারপতিরা। একাধিকবার এই মামলা পিছিয়ে যাওয়ায় কিছুটা হতাশ তৈরি হয়েছে আন্দোলনকারী রাজ্য সরকারি কর্মীদের মধ্যে। ইতিমধ্যে এই মামলা সংক্রান্ত বিষয় নিয়ে অফিস রিপোর্ট পেশ করা হয়েছে। যারা গেছে 6 নম্বর কোর্টে আইটেম নম্বর 60-এর শুনানি শুরু হওয়ার কথা ছিল এই মামলার। এবং এই মামলার শুনানি সংক্রান্ত বিষয় নিয়ে গতকাল যে অফিস রিপোর্ট পেশ করা হয়েছিল তাতে এই মামলার সমস্ত দিকগুলি বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। বারবার এই মামলার শুনানি পিছিয়ে গেলেও এবারের অফিস রিপোর্ট এর তথ্য অনুযায়ী কিছুটা ইতিবাচক ইঙ্গিত পেয়েছিলেন আন্দোলনকারীরা। গত 2023 সালের 12ই জুলাই যখন এই মামলাটি এক্সটেন্সিভ কনসিডারেশনের জন্য মামলাটি নির্ধারিত হয়, সেখানে ডিয়ারনেস অ্যালাউন্স অর্থাৎ ডিএর পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের অন্যান্য বিভিন্ন দাবির কথাও এখানে জানানো হয়েছে। সেই শুনানিটি প্রথমবার হয়েছিল 3রা নভেম্বর 2023 সালে। মামলার শুনানি পিছিয়ে গেলেও এবারের অফিস রিপোর্টের বিস্তারিত তথ্য অনুযায়ী কিছুটা ইতিবাচক ইঙ্গিত পেয়েছিলেন আন্দোলনকারীরা। গত 2023 সালের 12ই জুলাই যখন এই মামলাটি এক্সটেন্সিভ কনসিডারেশনের জন্য এই মামলাটি নির্ধারিত হয়, সেখানে ডিয়ারনেস অ্যালাউন্স অর্থাৎ ডিএর পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের অন্যান্য বিভিন্ন দাবির কথাও জানানো হয়েছে। সেই শুনানিটি প্রথমবার হয়েছিল 3রা নভেম্বর 2023 সালে। সেই দিন মামলা শুনানির পর জানিয়ে দেওয়া হয়েছিল পুনরায় বিবেচনা করার জন্য এই মামলাটিকে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে পাঠিয়ে দেওয়া হয়েছে। 1 ডিসেম্বর 2023 সালে এই মামলাটিকে নির্দিষ্ট করা হয়। তবে কী কারণে এটিকে নির্দিষ্ট করা হয়েছিল তার জাজমেন্ট কপিতে সে সময় পরিষ্কারভাবে জানানো হয়নি। তবে 1 ডিসেম্বর বিচারপতিরা জানিয়েছিলেন তারা এই মামলাটি সম্পর্কে নির্দিষ্ট কোনো অর্ডার পাস করেননি তখনও পর্যন্ত। এরই মধ্যে আবার আইনজীবী রউফ রহিম সিনিয়র অ্যাডভোকেট হওয়ার কারণে তার জায়গায় দায়িত্ব গ্রহণ করেছেন আইনজীবী শেখর কুমার। তিনি এই দায়িত্ব গ্রহণ করে ওকালতনামাও জমা দিয়েছেন। এরই মধ্যে আবার আইনজীবী রউফ রহিম সিনিয়র অ্যাডভোকেট হওয়ার কারণে তার জায়গায় দায়িত্ব গ্রহণ করেছেন আইনজীবী শেখর কুমার। তিনি এই দায়িত্ব গ্রহণ করে ওকালতনামাও জমা দিয়েছেন।
আন্দোলনকারী সরকারি কর্মীরা আশা করেছিলেন যে এই মামলার অবশ্যই ইতিবাচক কিছু দিনের উন্মোচন ঘটবে। মামলার ইতিহাস থেকে জানা যায়, 2016 সাল থেকে রাজ্য সরকারি কর্মীদের সুবিধার্থে মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা শুরু হয়েছে। সে সময় আন্দোলনকারী রাজ্য সরকারি কর্মীরা বকেয়া ডিএর দাবিতে প্রাথমিকভাবে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাটে মামলা দায়ের করেছিল, কিন্তু সেই মামলায় রায়দানের পর তারা ধাক্কা খেয়েছিলেন। তারপর হাইকোর্টে মামলা করেছিলেন। এরপর থেকে প্রতিটি ক্ষেত্রেই ডিএ মামলা জিতেছেন সরকারি কর্মীরা। তাই এবারও তারা আশা করেছেন শীর্ষ আদালতে মহার্ঘ ভাতা সংক্রান্ত বিস্তারিত আপডেট সম্বন্ধে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।